Hello everyone, welcome back to my channel BongTrails. আজ সোমবার, বাট আজ সোমবার হলে কি হবে, আজকে কিন্তু আমাদের ছুটি ছিল, তাই সকালবেলা উঠেই আমরা একটুখানি আশেপাশটা হাঁটতেই বেরিয়েছিলাম। আর হাঁটতে বেরিয়ে দেখুন কি চোখে পড়েছে, এই অ্যাপার্টমেন্টটার সামনে লাইন করে হরেক রঙের নয়নতারার গাছ লাগিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখেই একদম মনে পড়ে গেল যে বাড়িতেও আমাদের একটা নয়নতারা গাছ ছিল, সেটা থেকে রোজ দিদিভাই আর মা ফুল তুলে ঠাকুরকে পুজো দিত। তো দেখে খুব নস্টালজিক একটা ফিলিং হচ্ছিলো। আর বিদেশের মাটিতে এই দেশের নিজের গাছ দেখে সত্যিই প্রাণটা খুব জুড়িয়ে গেল একদম। ছুটির দিন বলে কথা, কার না একটুখানি হরেক রকমের ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করে। তাই প্রথমে হেঁটে এসেই আমরা ডিসাইড করেছিলাম যে একটুখানি সবজি দিয়ে নুডলস বানাবো। আর এখানে তো জানেনই যে সবজি বেশ কেটে সুন্দর করে বিক্রি হয়, তাই সেই সবজিগুলোকে একটুখানি কড়াইতে হালকা ফ্রাই করে নিচ্ছিলাম। সবজি ফ্রাই করতে করতে হঠাৎ মনে হলো যে ফ্রিজে কিন্তু অনেক পাউরুটি পড়ে আছে, তাই কি করব ভাবলাম যে আজ নুডলস না বানিয়ে একটুখানি স্যান্ডউইচই বানিয়ে নিই। তাই স্যান্ডউইচের আয়োজন করতে স্টার্ট করে দিলাম। কিছুই না, জাস্ট একটু মেয়োনিজ আর একটু কেচাপ লাগিয়ে ওই ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি বিট লবণ আর একটুখানি চাট মশলা দিয়ে তারপরেই বসিয়ে দেবো ভেবেছি যে আমাদের যে স্যান্ডউইচ মেকারটা আছে তার মধ্যে। এই স্যান্ডউইচ মেকারটা আমরা এনেছিলাম ইন্ডিয়া থেকে। এটা একটুখানি গরম হওয়ার অপেক্ষায় রয়েছে। এই লাল বোতামটা জ্বলে গেলেই, লাইটটা জ্বলে গেলেই একদম স্যান্ডউইচ মেকারটা গরম রেডি হয়ে যায়। তো লাইটটা জ্বলে গেছে, আমি ওর মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে নিচ্ছি আর তারপরেই বসিয়ে দেবো স্যান্ডউইচটা। ব্যাস ওই ছয় সাত মিনিট রেখে দিলেই কোনো চিন্তা নেই, একদম উল্টানো পাল্টানোর ব্যাপার নেই। ছয় সাত মিনিট রেখে দিয়ে নিশ্চিন্তে আপনি এদিক ওদিক ঘুরে বেড়ান, আপনার স্যান্ডউইচ একদম রেডি হয়ে যাবে। ব্যাস স্যান্ডউইচ একদম রেডি। কি মুচমুচে দেখুন হয়েছে, খুব সুন্দর একটা আওয়াজও আসছে আর বেশ ভালো গন্ধও ছাড়ছে এটা দিয়ে। তো জাস্ট দু ফালা করে কেটে প্লেটে নিয়ে নেবো দুজনের। আমাদের ছুটির দিনে ইজি পিজি ব্রেকফাস্ট একদম রেডি। স্যান্ডউইচটা সার্ভ করতে করতে কিন্তু হঠাৎ কানে একটা আওয়াজ এসেছে, আর আওয়াজটা আসতেই বুঝতে পেরে গেছি যে কি এসেছে। তো চলুন কি এসেছে দেখবেন। অনেক দিনই ভেবেছি যে এটার একটা ভিডিও করে আপনাদের দেখাবো, সেটা আর হয়নি, বাট আজকে যখন টাইম পেয়েছি আপনাদেরকেও একটু দেখাই যে কি হচ্ছে বাইরে অ্যাকচুয়ালি। আজ সকাল সকালই Garbage কালেকশনের ট্রাকটা এসছে। হ্যাঁ, ময়লাটা তুলে নিয়ে যায় এরাই এখানকার। আমাদের দেশের মতো তো আর এখানে বাঁশি বাজিয়ে সেই জমাদার আসে না ময়লা নিয়ে যাওয়ার জন্য, এখানে আসে এরকম বড় বড় ট্রাকই। আর ওই যে দেখছেন দূরে সবুজ আর এই ব্রাউন কালারের বাক্সগুলো, এগুলো হচ্ছে এখানকার ডাস্টবিন। তো এখানে যে সবুজ রঙের ডাস্টবিনটা দেখছেন, এখানে মেনলি কার্ডবোর্ড বক্সগুলো জড়ো করা হয়। তো কার্ডবোর্ডের জিনিস ছাড়া এখানে আর কিছুই ফেলা হয় না। কিন্তু এই বড় বড় ব্রাউন কালারের যে ডাস্টবিনগুলো দেখছেন, যেগুলো আসলে এই ট্রাকটা মাথায় তুলে নিচ্ছে আর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ময়লাগুলো ফেলে নিচ্ছে নিজের মধ্যে, সেটি হচ্ছে ডাস্টবিনগুলো যেখানে বাড়ির সমস্ত ময়লাগুলো আমরা ব্যাগে ভরে নিয়ে তারপরে এটার মধ্যে ফেলতে যাই। তেই কী করি, একটা ডিসপোজাল ব্যাগে আমাদের ময়লা জিনিসপত্র সব জমাই, সেটা রাত্রিবেলা গিয়ে এই ব্রাউন কালারের ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে আসি। আর সকালবেলা এইরকম বড় বড় ট্রাক এসে এই ময়লার ডাস্টবিনগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিজেদের ভেতরে ময়লাগুলোকে কালেক্ট করে আর তারপরে নিয়ে যায় সেটাকে ডাম্পিং ইয়ার্ডে। আর এই ট্রাক এলে এত আওয়াজ হয়, এলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, এখন ময়লা কালেকশনের লোকজন এসেছে, এখন ময়লা কালেক্ট করা হচ্ছে। প্রায় দিনই ভাবি যে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো এটার, কিন্তু কোনোদিনই সেই সময় আর সুযোগ হয় না। বাট আজ যেহেতু ছুটি পেয়েছি আর অনেকটা সময় আছেও, তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপলোড করেই দিই আপনাদের জন্য। যাই হোক, আজকের মতন এই অ্যাপার্টমেন্ট থেকে ময়লা তোলার কাজ হয়তো তার শেষ, তাই এইবার গাড়িটা বেরিয়ে যাচ্ছে অন্য কোনো অ্যাপার্টমেন্ট থেকে আবার ময়লা টয়লা কালেক্ট করে তারপরে হয়তো চলে যাবে সোজা ডাম্পিং ইয়ার্ডের দিকে। আজকে কিন্তু শুধুই ছোট ডাস্টবিন ক্লিয়ার করার দিন নয়, আজকে এই বড় ডাস্টবিনটাও তুলে নিতে গাড়ি এসেছিল। এবারে বড় ডাস্টবিন তুলে তো আর মাথায় ঝাঁকানো যায় না, তাই এরা কি করে একটা এমটি ডাস্টবিন নিয়েই আসে তাদের সাথে। এই যে এমটি ডাস্টবিনটাকে নামিয়ে দিচ্ছে ক্রেনের সাহায্যে, আর তারপরে বড় যেই ডাস্টবিনটা ভরে গেছে, ফিল্ড হয়ে গেছে, সেই ডাস্টবিনটাকে তুলে নিয়ে চলে যাবে সোজা ডাম্প ইয়ার্ড। এবার এখানে আসার পরে আমার একটা ধারণা ছিল যে এখানে ইন্ডিয়াতে যেরকম জিনিসপত্র নষ্ট হয়ে গেলে বা খারাপ হয়ে গেলে, এই ধরুন আপনার টিভিটা খারাপ হয়েছে বা কম্পিউটার খারাপ হয়েছে বা ওভেন টোস্টার বা ধরুন সোফা সেটটা একটুখানি নোংরা হয়েছে, সেগুলোকে হয়তো আপনারা পরিষ্কার বা সারিয়ে নিতে পারেন। বাট এখানে এসে কিন্তু ধারণাটা একদম পাল্টে গেছে। এখানে কিন্তু কোনো জিনিস যদি আপনার বাড়িতে খারাপ হয়ে যায়, ধরুন আপনার টিভিটা একটুখানি প্রবলেম করছে বা ধরুন আপনার কিচেনে একটুখানি মাইক্রোওয়েভটা প্রবলেম করছে, তাহলে কিন্তু এরা আর সারানোর দিকে একদমই যায় না। এখানে নাকি কেনার থেকে সারানোর খুব বেশি দাম, তাই এরা কিন্তু সোজা জিনিসটাকে নিয়ে চলে আসে এইসব ডাস্টবিনে। যেই জিনিসগুলো ধরুন একেবারে খারাপ হয়ে গেছে সেগুলোকে ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়, আর না হলে ধরুন পুরনো হয়ে গেছে আর তার ইচ্ছা করছে না সেটা ইউজ করতে, তার বদলে তারা নতুন কিছু কিনেছে, তাহলে সেটাকে রেখে দেয় ডাস্টবিনের সামনেই নামিয়ে। যদি কেউ দেখতে পায়, তার যদি ভালো লাগে তাহলে সেটা সে সেখান থেকে তুলে নিয়ে যায় তার বাড়িতে রাখবে বলে। আর যেগুলো একেবারে নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দেয় এইসব ডাস্টবিনে। যেমন দেখুন না, এই ডাস্টবিনের লোকটাই নেমে যেরকম একটা খাটের একটা গদিকে ডাস্টবিনটার মধ্যে ভালো করে ঢুকিয়ে দিচ্ছে যাতে সেটা তোলার সময় ডাস্টবিনটা না বাইরে পড়ে যায়। তো এইরকমই সব জিনিসপত্র কিন্তু এখানে ফেলে রাখা হয় এইসব বড় বড় ডাস্টবিন। দেখুন কেমন বিনা ঝামেলায় এই ডাস্টবিনটা শোঁ করে এই গাড়িটার মাথার উপরে উঠে আসছে। আর ওই যে বলেছিলাম না যে জিনিসপত্র নামিয়ে রেখে যায় অনেকেই এখান থেকে ছেড়ে গেলে বা যদি পছন্দ না হয়, পুরনো হয়ে গেছে জিনিসটা এমন ভেবে, ওই দেখুন ওই দিকে একটা বুক শেলফ রাখা রয়েছে যেইটা অ্যাকচুয়ালি লোকজন নামিয়ে দিয়ে গেছে, যদি কারোর পছন্দ হয় তাহলে সে তার ঘরে তুলে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি এই বড় ডাস্টবিন কালেকশনটা না অনেক দিন ধরেই দেখেছি, অনেক দিন ধরেই ভেবেছি যে কোনো একদিন চান্স পেলে ভিডিও করব, কিন্তু এতটাই কাছে এই ডাস্টবিনটা আমাদের ঘরের যে আমি না কোনোদিনও ইচ্ছা থাকলেও আমি না ভিডিও করতে পারিনি, because always ভেবেছি যে কী ভাববে লোকটা আমি ভিডিও করছি দেখে। কিন্তু আজকে ভাবলাম যে না একটুখানি চেষ্টাই করে দেখি যে করা যায় কি না। আর সত্যি বলতে যখন উনি আমাকে ফার্স্ট দেখলেন যে দাঁড়িয়ে ভিডিও করছি, ওনার একটা ছোট্ট হাই বলাতে একটা সত্যি কনফিডেন্স আর সাহস এসে গেছিলো যে না ভিডিও করা যেতেই পারে। তো দাঁড়িয়ে আজকে পুরো ভিডিওটা করেছিলাম।
যাই হোক, আজকের মতন ওনার কাজ শেষ। উনি এই ফুল হয়ে যাওয়া ডাস্টবিনটা একেবারে তুলে নিলেন, আর কিছুক্ষণ পরেই দেখবেন যে এই ডাস্টবিনটাকে এরকম একটা মেমব্রেন দিয়ে উনি কাভারও করে দিলেন, যাতে কোনো জিনিসপত্র বাইরে পড়ে না যায়। তো চলুন আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, অ্যান্ড চাইলে আপনারা আমার চ্যানেল BongTrails-টাকে সাবস্ক্রাইবও করতেই পারেন।